আমার বাসায় সবাই এত বেশি ফাস্ট আর আমি এত বেশি স্লো যে আইজান ননির Birthday vlog এখন পর্যন্ত আপলোড করতে পারলাম না। আচ্ছা, আইজান ননির Birthday vlog কেন বললাম, মানে একজনের বার্থডে তার মানে কি দুজনের বার্থডেই করতে হবে, আবার একজনের বার্থডেতে দুজনেরই গিফট দিতে হবে। সো আইজান ননির বার্থডে গিফট দেওয়া থেকে শুরু করে খাওয়া দাওয়া অবধি সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
আশা
আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষের, আমি তোমাদের সবার প্রিয় Tanisa ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর ব্লগ নিয়ে। সুন্দর দিন তো হইতেই হবে, যেহেতু আজকে আমাদের ননি পাখির বার্থডে। আমার কিন্তু আজকে বসুন্ধরাতে যাওয়ার কথা ছিল একদম সকাল সকালে, কিন্তু যেহেতু আমি ঘুম থেকে উঠতে পারি না, তোমরা তো জানোই তোমাদের Tanisa ভাবি ঘুমকে কত বেশি ভালোবাসে। জীবনে ঝড় তুফান ঝড় বন্যা যাই হয়ে যাক না কেন, ঘুম কিন্তু কোনোভাবেই স্যাক্রিফাইস করা যাবে না।
তো
ওইদিকে বিছানাপত্র সুন্দর করে গুছায় একেবারে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম। এর আগের দিন যে মাস্কারাটা লাগাইছিলাম ওইটা এতবার মুখ ধোয়ার পরেও কোনোভাবেই যাইতেছিল না, একদম চোখের মধ্যে চিপকায় লেগেছিল।
যাই
যাই হোক, আমার জামাই আমাকে খাওয়ার জন্য খুব প্যারা দিতেছিল। আমি বললাম এত প্যারা না দিয়ে তুমি আমাকে খাওয়াই দিতেই পারো, কারণ আমাকে তুমি 10 বার যখন বলবা এটার থেকে বেশি ভালো হবে যখন তুমি আমাকে একবারে তাড়াতাড়ি করে খাওয়াই দিবা।
বা
খাওয়া দাওয়া শেষ করে ঘরে এসে সবকিছু গুছাইতেছিলাম। ব্যাগগুলো গুছাইতে যেয়ে হঠাৎ করে পুতুল দুটার দিকে চোখ গেল। এই দুইটা জিনিস আমার অনেক বেশি প্রিয়, একটা ননি দিছে আর একটা বলবো না।
এরপর
পর সবকিছু গুছানোর পর আমার জামাইকে বললাম আসো আমরা সুন্দর করে একটা ভিডিও করি। কিন্তু এই ভিডিও করতে যে আমার জামাই যে আমাকে কি পরিমাণ অপমান করছে সেই দুঃখের কথা তোমাদেরকে বলেই বুঝাইতে পারবো না। আমি জাস্ট তার কোলের উপরে একটু নায়ক নায়িকাদের মতো ঢং করে শুয়ে পড়ছিলাম, কিন্তু সেই লোকটা বলতেছে তার নাকি কোমর ভেঙে গেছে।
এখানে
এখানে কিন্তু তোমাদেরকে আমি আমার হাতের আংটি না, আমার হাত যে কেটে গেছে ওইটা দেখাইতেছিলাম, এই ফাঁকে একটু আংটিটাও দেখায় ফেললাম।
যাই
যাই হোক, চলো এবার বের হওয়া যাক। আর আজকে সারাদিনের প্ল্যানটাও তোমাদের সাথে একটুখানি করে শেয়ার করে ফেলি। প্রথমে রিক্সা দিয়ে যেতে হবে গ্যারেজের ওখানে, কারণ আজকে হাসান সেতুর বাইক হইতেছে গ্যারেজে।
গ্যারেজ
গ্যারেজের ওখান থেকে আমরা বাইক নিয়ে সোজা চলে যাবো আইজান ননির জন্য গিফট কেনার জন্য, কারণ আমি অনেক বেশি কনফিউজ ছিলাম। পুরা আমাকে এপ্রিল মাস ধরে ননি একটা কথাই বলে গেছে, আম্মি তুমি আমাকে কি গিফট করবা। তো আমার কাছে মনে হলো আচ্ছা ওদের জন্য আমি দুটো ড্রেস কিনে নিই, কারণ আমি ম্যাডামদেরকে যেটাই জিজ্ঞাসা করতেছিলাম তাদের নাকি এটা আছে ওটা লাগবে না সেটা লাগবে না।
কারণ
তো সব কিছুর পর আমার কাছে মনে হলো দূর ওদেরকে আর জিজ্ঞাসা না করে আমি ওদের জন্য সুন্দর দুটো ড্রেস নিয়ে নিই। তো ড্রেস কিনি সেটা তোমরা ওদের বার্থডেতে পরার সময় দেখবা, তাই আর এখন ভিডিওতে তোমাদেরকে দেখাইলাম না।
সব
সব যদি একেবারে দেখাই ফেলি তাহলে তোমরা আবার একটু ফাঁকি বাজাচ্ছ, পুরো ভিডিওটা তখন আবার তোমরা দেখবা না, ঠিক আছে? আর বাই the way তোমরা আমার ভিডিও কে কোথা থেকে দেখতেছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবা। এর পাশাপাশি যদি ফেসবুক থেকে দেখে থাকো দেন প্লিজ একটু ইউটিউব থেকেও দেখিয়ে নিও, আর সাথে ইউটিউবটা একটু সাবস্ক্রাইবও করে দিও। তো ননি এত বেশি অস্থির হয়ে গেছিল যে বাহির থেকে আমাকে সে ভিডিও কল দিয়ে বলতেছে তুমি কখন বের হবা কখন বের হবা। আর আমি যেহেতু বসুন্ধরাতে 2-3 দিন থাকবো, সো আমার সাথে কিন্তু অনেকগুলো গাঠি বস্তা আছে। গাঠি বস্তা থাকার কারণেই আসলে এই ব্যাগগুলো নিয়ে আমি একেবারে শপিংয়ে চলে যেতে পারি নাই। তো বাসায় এসে একটুখানি পানি টানি খেয়ে এখন একদম সবকিছু নিয়ে বের হবার। তোমাদেরকে এটাই বলতেছিলাম যে এত কিছু গাঠি বস্তা নিয়ে তোমাদের সাথে রাস্তাটার কোনো ভিডিওই শেয়ার করতে পারবো না, এক লাফে চলে যাবো আমরা বসুন্ধরাতে। কিন্তু দুঃখের কথা আর কি বলবো, এক লাফে কি আর চাইলেই যাওয়া যায় বলো, রাস্তায় যে কি পরিমাণ জ্যাম থাকে। জ্যামের সাথে সাথে আরেকটা বোনাস জিনিস আছে, সেটা হচ্ছে গরম। তো ওইদিকে হাসান সে তো নিচে একটু দাঁড়ায় আছে, আমি উপরে উঠে চলে গেলাম। আর এই যে আমাদের বার্থডে গার্লরা আমাকে দেখেই পাগল হয়ে গেছে। তো আমি আমার আম্মুকে বললাম নাও আম্মু, আমি তোমার আর ভাবির জন্য দুটো গিফট নিয়ে আসছি। বার্থডে গার্লের তো একটাই কমপ্লেন ছিল যে আইজানের বার্থডের সময় নাকি আমি এসে 3-4 দিন আগে থেকেই থাকি, তার বার্থডের সময় একদম বার্থডে দিন আসছে। এই কারণে সে ফার্স্টে একটু গাল ফুলায় ছিল, বাট গাল ফুলায় থেকে কোনো লাভ নেই। এখন আমার খাওয়া দাওয়া করতে হবে, কারণ আমার অনেক বেশি ক্ষুধা লেগে গেছে। দুপুরের খাওয়া দাওয়াতে ছিল হচ্ছে চিচিঙ্গা ভাজি, না সরি ওটা হচ্ছে ঝিঙ্গা ভাজি। আচ্ছা যাই হোক, চিচিঙ্গা অথবা ঝিঙ্গা যে কোনো একটা হবে। সাথে ছিল একটা শুটকির ভর্তা। তো এই দুইটা জিনিস দিয়ে পেট ভরে ভাত খাইছি, সাথে আইজানও খাইতেছিলাম, নুনিকেও একটুখানি খাওয়াই দিলাম। ওইদিকে অনেক সুন্দর ঘ্রাণ বের হইতেছিল, কারণ আমার আম্মু অলরেডি রান্নার প্রিপারেশন নেওয়া শুরু করছে। আমি তোমাদেরকে বলতেছিলাম আজকে মুরগির রোস্ট রান্না করাবে দুধ চা দিয়ে।
আর
এদিকে কিন্তু আমাদের বাসার মেহমানরাও চলে এসেছে, কালাচান চলে এসেছে, সাথে কালাচানের মা, খালা সবাই, মানে আমার ভাবির সুন্দরী সুন্দরী ঢঙ্গি ঢঙ্গি বান্ধবীরা চলে এসেছে। তাই সবাইকে দিয়ে সুন্দর করে ভিডিওতে একটু হাই হ্যালো বলায় নিলাম। বাই the way, আজকে কিন্তু বাসায় মুরগির রোস্ট রান্না করা হইতেছে না, যেটা রান্না করা হইতেছে সেটাও তোমরা দেখতে পারবে, বাট সেটার জন্য অবশ্যই আমার সাথে ভিডিও লাস্ট পর্যন্ত তোমাদেরকে থাকতে হবে। সবার ডিমান্ডে এখন আমরা খাবো হচ্ছে দুধ চা। দুধ চা তো আসলে আমাদের বাসায় রেগুলার একটা খাবার হয়ে গেছে আমার জন্য, বাট যখন মেহমান আসে তখন আর কি আমি একটু বোনাস চা খেতে পারি। এইদিকে কালাচানার বোনেরও যে এত বেশি চা ফেভারিট, এটা তো ওদের না দিলে বুঝতেই পারতাম না। যাই হোক, চা খাওয়া দাওয়া শেষ করে আমি একেবারে গোসল টোসল করে সুন্দর করে একটা শাড়ি পরে নিলাম। আর আজকের শাড়িটা আমার অনেক বেশি পছন্দের একটা শাড়ি, সাথে ব্লাউজটাও অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ ব্লাউজটা কার জানো, ব্লাউজটা হচ্ছে আমার আম্মুর ব্লাউজ। এদিকে ননি কান্নাকাটি করে পুরো সাগর বানায় ফেলছে, কারণ তাকে এখন গেটে নিয়ে যাওয়া হইতেছে না, কারণ আমরা এটা বরাবরই করি, মানে আমি করি অ্যাকচুয়ালি। আইজানের বার্থডের সময় ননিকে পছন্দ করায় কেক আনে, ননির বার্থডের সময় আইজান পছন্দ করে কেক আনে। এই ব্যাপারটা আসলে আমার কাছে ভালো লাগে, তো ওদের বোনের প্রতি বোনের একটা অন্যরকম ভালোবাসা কাজ করে। যাই হোক, গেটে এসে লিটারালি 2-3টা দোকান ঘোরার পরে ফাইনালি এই কেকটা আমাদের পছন্দ হয়েছে। আর কেকটা কিন্তু খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আর পুরো ভিডিওর মধ্যে এই ক্লিপটা আমার অনেক বেশি ভালো লাগছে, কারণ এই পুরো ভিডিওতে আমার কোনো সুন্দর ভিডিওই নেই। শাড়ি পরলে এখন আর সুন্দর করে আমাকে কেউ ভিডিও করে দেয় না। যাই হোক, আমরা বাসায় চলে আসলাম। বাসায় আসার পর এখন আইজান ননিকে রেডি করায় দিতে হবে। আর আমি ওদের জন্য যে ড্রেসটা কিনছি আজকে ওরা ওটাই পরবে। এটা অ্যাকচুয়ালি ড্রেস কাম শাড়ি। যাই হোক, ড্রেস পরাইতে পরাইতে মায়েরা দেখলাম ফিটার নিয়ে যুদ্ধ করতেছিল, পরে ওর সাথে এসে আমি একটু যুদ্ধ করলাম, কারণ বাচ্চাদের সাথে যুদ্ধ করতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। পরে আইজান ননিকে বললাম তোমরা একটু হাত ধরে ঘোরাঘুরি করো, তোমাদের দুজনে দুটো সুন্দর ভিডিও করে দিই। ওদের এই ড্রেস দুটোই আমি অ্যাকচুয়ালি ওদের বার্থডেতে দিলাম। যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই আইজান ননির জন্য দোয়া করো, যাতে ওরা আসলে জীবনে অনেক বড় হইতে পারে আর ভালো মানুষ হইতে পারে।
এর পাশাপাশি অবশ্যই ফ্যামিলির সাথে এখন যে আন্ডারস্ট্যান্ডিং বন্ডিংটা আছে, এই বন্ডিংটা যাতে সারা জীবন এরকম থাকে। আসলে ওদের ভিতরে এরকম ফ্যামিলির প্রতি ভালোবাসা থাকার কারণেই কিন্তু আমরা আইজান ননির বার্থডে বরাবরই একসাথে সেলিব্রেট করি, বা যে কোনো ওকেশনে ওদের দুজনকে সেম সেম ড্রেস পরাই, অথবা সবকিছুই সেম দেওয়ার চেষ্টা করি। কখনোই একজনকে কোনো কিছু দেই না যে এটা তোমাকে দিলাম এটা ওকে দিলাম, ব্যাপারটা এরকম আমরা কখনোই করার চেষ্টা করি না, কারণ আমরা চাই না ওদের ভিতরে কখনো হিংসা জিনিসটা কাজ করুক।
এখন একটা জিনিস না বললেই না, আমার কিছু আপু আছে যারা আমাকে একটু অতিরিক্ত মাত্রায় ভালোবাসে, তারা এসে বলবে আচ্ছা আপনারা কেমন মানুষ, বার্থডে সেলিব্রেট করলেন, হ্যান ত্যান বক্কর চক্কর নানান কথা বলবেন। যাই হোক, এটাও যদি আপনাদের চোখে খারাপ লেগে থাকে তার জন্য প্লিজ সরি, আপনারা ইচ্ছা করলে ভিডিওটা ইগনোর করতে পারেন। এবার চলে আসি আমার আম্মুর মজার মজার খাবারে। আম্মু আজকে বিরিয়ানি রান্না করছিল। আম্মুর এই দম বিরিয়ানিটা একদম সেরা হয়। তোমরা দেখো এখানে পুরো কড়াইটাকে ধরে উল্টা করে দেওয়া হয়েছে, এটার পরে এই কড়াই থেকে বের হবে ম্যাজিক। কড়াইয়ের উপরে ঢাকঢোল করার পরে দেখো কড়াই থেকে কি মজার মজার খাবার বের হয়েছে। আর এখানে দাঁড়ায় থাকা সবাই আমরা একটু একটু করে টেস্ট করতেছিলাম, আমার ছোট আন্টির হাজবেন্ড সবাই মিলে আর কি আমরা টেস্ট করতেছিলাম। দেন আমরা কালাচানকেও টেস্ট করাইছি, বাচ্চাদেরকে একটু একটু করে টেস্ট করাইছি, সবাই বলতেছিল খাবার অনেক মজা হয়েছে। তো আম্মু কিন্তু আম্মুর এই মজার মজার রান্নার রেসিপিগুলো আম্মুর ফেসবুক পেজ ননি ফ্যামিলি ব্লগসে শেয়ার করে থাকে। তোমরা যারা আম্মুর এই রান্নাগুলো পছন্দ করো তারা কিন্তু আম্মুর ফেসবুক পেজটা ছোট্ট করে একটা ফলো দিয়ে দিতে পারো। তো অনেক আনন্দে ফুর্তি হলো। এখন আসলে সবাই চলে যাবার, অনেক গরম লাগতেছিল, তাই আসলে খাওয়া দাওয়া কেউ বাসা থেকে করে যায় না, আম্মু সবাইকে খাওয়া দাওয়া দিয়ে দিয়েছিল। এবার চলে আসি আইজান ননির গিফট আনবক্সিং এ, যেটার জন্য অ্যাকচুয়ালি আইজান ননি অনেক বেশি এক্সাইটেড ছিল। আম্মির গিফট তো তোমরা দেখেই ফেলছো, এই যে লকেটটা দেখতে পাইলা ওইটা হচ্ছে রিমি দিছিল, মানে আমার ভাবির বান্ধবী দিছিল। দেন এই লিপস্টিকটাও ওরাই দিছিল, লিপস্টিকটা আসলে ওদের জন্য, লিপস্টিকটা আম্মুর জন্য ছিল। তো এরপরের গিফটটা ছিল আইজান ননির সখীর গিফট, মানে আমার ছোট খালার গিফট। আমার ছোট খালাকে আইজান ননি হচ্ছে সখী ডাকে, সে আবার আইজান ননিকে অনেক সুন্দর দুটো কিউট কিউট আয়না গিফট করছিল, যেটা দেখে ভাবি নিজের চেহারা দেখতেছিল।
এরপর আরো একটা গিফট ছিল, এটার মধ্যে ছিল কিউট কিউট দুইটা টি শার্ট। আর সব থেকে এক্সাইটেড ছিল যে গিফটটা নিয়ে, সেটা হচ্ছে এই কালার পেন্সিলের বক্সটা নিয়ে। তো এটা পেয়ে যে আইজান ননি কি পরিমাণ খুশি হয়েছিল কি আর বলবো তোমাদেরকে। ওদের কথা হইতেছে বার্থডে সেলিব্রেট করা সার্থক হয়ে গেছে, কারণ ওদের মন পছন্দ মতো ওরা গিফট পেয়ে গেছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে কিন্তু দিনটা অনেক বেশি সুন্দর ছিল। আমাদের কাছে প্রত্যেকটা বার্থডে ওকেশন যেটাই হোক না কেন, আমার কাছে মনে হয় যে ফ্যামিলির সাথে কাটানোর সময়টাই হইতেছে সব থেকে বেস্ট সময়।
যাই হোক, সারাদিন তো অনেক মজা করা হলো, এখন একটু আমার আম্মুর মজার মজার খাবার খাওয়া উচিত। আম্মুকে অনেক অনেক ধন্যবাদ এত গরমের মধ্যে এত কষ্ট করে আমাদের জন্য এত মজা করে রান্না করার জন্য। আর আমার আম্মুর রান্না করা প্রত্যেকটা খাবারই হচ্ছে দুনিয়ার বেস্ট খাবার।
আর আজকে ভিডিওটাও দিতে একটু দেরি হয়ে গেল, এই জন্য আমি অনেক বেশি দুঃখিত। আরও দুঃখিত এই কারণে যে তোমরা এতক্ষণ ধরে আমার এই প্যান পেনি সহ্য করছো, প্যান পেনির পাশাপাশি পাখির প্যান পেনি সহ্য করছো। যাই হোক, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।